তো যে শিবম খাওয়া দাওয়া করে প্রাইভেটে গেছিল, আসলো প্রাইভেট থেকে। আমার পাগল ছেলে। তো আজকে মনটা খুব একটা ভালো লাগতেছে না, কারণ শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। প্রতিদিনই সকালবেলা ব্যস্ত মানুষ সব দেখা যায়, সকাল হতে না হতেই সবাই বেরিয়ে পড়ে। ছয়টারও কম বাজে সবাই যে বেরিয়ে গেছে যে যার কাজে। দেখি মুসো নাই কেন, মুসো মুসো চলো চলো। শিবম হচ্ছে সকাল সকাল উঠে গেছে, ওর এখন অভ্যাস হয়ে গেছে, অভ্যাস এনে না গামছা রাখলাম। তো শিবমের এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে প্রতিদিন সকালে ওঠাটা। ও অনেক রাত পর্যন্ত জেগে থাকলেও সকালে ঠিকই উঠে, মানে একটা টাইম হয়েছে।
এগারোটায় এগারোটায় হয়েছে কিন্তু তাই।
ওই যে একটু দুর্বল অবশ্য, ঠিক মতো ঘুম না হইলে তো দুর্বল থাকারই কথা, আর আগে ঘুমানোর ট্রাই করতে হইব।
দুপুরে ঘুম, দুপুরে একটু ঘুম নয়।
তো যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না শেষ, ওকে খাওয়িয়ে দেবো, খাওয়িয়ে দিয়ে রেডি করবো। খাওয়াই দেবো বলতে একটা ডিম সিদ্ধ খেয়ে যায়, নটার সময় আবার ভাত খাই নিয়ে যাই টিফিন। হ্যালো বলো বাবা, বলো হাই, হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই, বলো বলো। লজ্জা পায় কথা বলতে। তো যাই হোক, এখন তাহলে চলুন যাই, আজকে আবার একটা নতুন ব্যস্ত দিন শুরু করি। দুই দিন খুব ব্যস্ত ছিলাম, মনিদের বাড়িতে গেছিলাম, অনুষ্ঠান হলো, ভালোই লাগলো। আসলে সবার সাথে এক জায়গায় থাকতে পারলে ভালোই লাগে, কিন্তু আসলে যে যার জীবনে ব্যস্ত, যার যার ফ্যামিলি তার তার সামলাইতে হয়, যার যার গন্তব্যস্থানে তো তার তার থাকতেই হয়। তো রেখে চলে আসছি। মনে খুব মন খারাপ করতেছিল, একদম কান্না কান্না মুখ, মানে কান্না কান্না মুখ কি কান্না করতেছিল। পরে বললাম যে কেবল তো বাইরে একটা অনুষ্ঠান গেল, দু একদিন থাকো, তারপর তোমার বাবু এসে নিয়ে যাবো বা নয়নকে বললো দিয়ে আসতে। শিবমের সকাল সকাল স্কুলে স্কুলে যেতে খুবই মুশকিল লাগে।
না, আপনি বসে লাগে না, কালকে ঘুম হয়নি দেখে
নে বাবা চলো চলো, সোনা ছেলে আমার, আমার লক্ষ্মী ছেলে, আসো চলো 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 আমার সোনা ছেলে, চলো চলো চলো, ম্যাডাম দাঁড়িয়ে আছে নিচে, চলো চলো চলো, ওয়েট করো ম্যাডাম আসবে।
বসে মনে যায়।
এই যে নিচতলায় থাকে ম্যাডাম, আর আমরা থাকি উপরে। এটা এই এই সুবিধার জন্য আরও আসছি যে কাছাকাছি শিবমের পড়তে খুবই সুবিধা হয়, প্রাইভেট পড়ে এখানে। ম্যাডামের জন্য দাঁড়িয়ে আছে, একসাথে স্কুলে যাই। আস্তে আস্তে সাইডে, আস্তে আস্তে। ওই গেঞ্জিটা না না বাবা, গেঞ্জিটা না না।
তো এই যে শিবমকে নিয়ে আসছি school থেকে, school থেকে এসে যে স্নান দান করিয়ে দিলাম, লুডুস খাওয়াই দিছি। তারপর এখন হচ্ছে আমি রান্না চড়াই দিছি, একটু পরে আবার ওর প্রাইভেটও রাখবো। আজকে প্রচুর পরিমাণ বাতাস ছাড়ছে, জ্বালানার জন্য বন্ধ করে দিছি। তেলাপিয়া মাছ দিয়ে আলু মুখি আর গোলালু দিয়ে রান্না করবো, কচু মুখি আর গোলালু দিয়ে। তো রান্নাটা করে নেই। ভাত হয়ে গেছে, মুসুরির ডাল হয়ে গেছে, আর তরকারিটা হইলেই আমি ভাত বসিয়ে দিয়ে সব কাজ করলাম, কাপড় চোপড় ধুলাম, শিবমকে স্নান করালাম, লুডুস খাওয়ালাম, আর তরকারি ফেলে দিলাম। তারপরে এখন আবার ফ্রি তরকারি রান্না করতে করতে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে রোদ, অনেকদিন পর রোদ উঠছে, রোদ আর হচ্ছে গরম, আবার বাতাসও আছে। সব কাজটা সেরে রান্না বান্না শেষ, স্নান দান করে রান্না। তো এই যে এসে সব কাপড় চোপড় ধুইছি, বারান্দা দিয়ে দিতে হয় যাই। তারপর শিবমকে স্নান করাইছি, খাওয়াইছি, তারপর রান্না করলাম, মানে লুডুস খাওয়াইছিলাম। এখন আর ভাত খাবো, প্রাইভেটের জন্য ফোন দিছিল, এখন এই যে ভাত খাওয়ানোর জন্য বসে পড়ছে, ওই যে বাবা খাওয়াই দিতেছে, ঝামেলা করতে বকা দিছি, কান্তাছে ফোনে সাউন্ড করে, এই জন্য ওই যে
কত ভালো আজকে এরকম বকা দিও না, কি আনন্দ হইল।
তো খাওয়া দাওয়া করে নেই। তো এই যে হচ্ছে
নাক দিয়ে দুম পাবেন না আজকে সর্দিতে।
এটা হচ্ছে রসা তরকারি, ডাউল আর হচ্ছে মিষ্টি লাউ ভাজি, আর হচ্ছে ভাত।
বুঝ দাও, বুঝ দাও,
তো শিবমের ডাউল আর ভাজি দেখাইতেছে।
বুঝ দাও,
ওই টেবিলে বসে খেয়ে না, কারণ ওখানে ফ্যান নাই তো গরম, কেন এখানে যায়। তো যে শিবম খাওয়া দাওয়া করে প্রাইভেটে গেছিল, আসলো প্রাইভেট থেকে।
আমার পাগল ছেলে। তো আজকে মনটা খুব একটা ভালো লাগতেছে না, কারণ মানে কিছু কিছু অপ্রত্যাশিত ঘটনা মানে আমাদের চারপাশে ঘটে অনেক সময়। বাবা নামো নামো, শিবমকে প্রাইভেট থেকে খাওয়াই দাওয়া প্রাইভেট দিয়েছিলাম, প্রাইভেট থেকে নিয়ে আসতে গিয়ে একটা খবর শুনলাম। খবরটা শুনে খুব খারাপ লাগতেছে। মানে যদিও আমি তাদের চিনি না, জানি না, তারপরেও মানুষ হয় না যে কিছু কিছু খবর মানুষের আপনজন হইতে হয় না, কিছু কিছু খবর আছে, নিউজ আছে যেগুলো শুনলে মন খারাপ হয়ে যায়। ম্যাডামের রুমে গেছিলাম আসার সময়, সে ওই যে বাসার যে মালিক, ওনার ছোট মেয়ে ভাবি, উনি হচ্ছে আবার আপুও বলি ভাবিও বলি, তো যাই হোক উনি আসছিল আমাদের এখানে, বসছিল, বসে মানে কথা বলতেছিল। তো বললো যে আমাদের যে অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টের দোতলায় একটা ফ্যামিলি থাকতো। উনি হচ্ছে যে দাদাটা, ওনার হচ্ছে আর কোনো ভাই বোন নাই, উনি একাই, ওনার বাবাও নাই, তো উনি একাই ওনার ওয়াইফ, মা এবং বাচ্চাদের নিয়ে থাকতো। তো অনেক দিন ধরে নাকি উনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন, কিন্তু এই জিনিসটা সবাই জানতো না, এখন জানতে পারতেছেন, মানে এখন আজকে জানতে পারছে। কিন্তু ওনার পায়ের নিচে নাকি একটা সমস্যা ছিল, এটা সবাই জানতো। তো হুট করে আজকে নিউজ আসছে যে উনি নাকি মারা গেছে। মানে সবাই খুবই মানে একদম ইয়ে হয়ে গেছে, কারণ ওনারা না এখানে নাকি সাত আট বছর, মানে এই বিল্ডিংটা যতদিন ধরে ততদিন ধরে নাকি ওনারা এখানে থাকে। তো সবার সাথে খুব একটা ভালো একটা মানে সম্পর্ক হয়ে যায় না, এক জায়গায় থাকতে থাকতে নিজের পরিবারের মতো হয়ে যায়। তো সবারই মন খারাপ। তো শুনলাম, আমারও খারাপ লাগতেছে যে দেখো এই অবস্থায় ভগবান কেন এরকম পরীক্ষায় মানুষে, আসলে কেন এরকম পরীক্ষার মধ্যে মানুষকে ফেলে। বাবা নাই, আর কোনো ভাইও নাই, দুইটা ছোট ছোট বাচ্চা, একটা শিবমের সমান আর একটা ক্লাস এইটে পড়ে, আর বৃদ্ধ মা আর বউটা আমাদের সমবয়স, আমাদের থেকে হয়তো একটু বড় হবে, কিন্তু অল্প বয়সের কি মধ্যবয়সী। কেমন লাগলো শুনে, মানে খুবই খারাপ লাগতাছে। তো আজকের সারা মানে সারা বিল্ডিং এর মানুষই মানে এটা নিয়ে ইয়ে করতেছে খুবই, মানে কি বলবো, আমারও খারাপ লাগতেছে যে আসতে না আসতেই শুন, মানে কয়েকদিন হয়েছে এর মধ্যে মানে ওনাদের সাথে দেখা হয় না, আমার কথা হয় নাই, কিন্তু অন্যান্য অনেক যারা আছে রুমের ভাবিরা যারা আমার রুমে আসছিল, আমার সাথে কথা টথা বলছে, তাদের সাথে ভালো পরিচয় হয়েছে, ওনাকে আমি দেখি নাই। পরে আমি শুনলাম যে উনি নাকি ওনার হাজব্যান্ডের সাথে ঢাকা ছিল হসপিটালে, এর জন্য হয়তো দেখা হয় নাই। আর ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে মা এখানে থাকতো। তো এখন খবর শুনছে, পরে উনি চলে গেল, ওখান থেকে অ্যাম্বুলেন্স নিয়ে গ্রামের বাড়িতে গেছে গা ওনাকে নিয়ে, আর হচ্ছে ওই মা আর বাচ্চারা এখন গেল। কি একটা পরিস্থিতি, এটা আসলে মেনে নেওয়া, এরকম কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো আসলে মেনে নেওয়ার মতো না, কিন্তু মানতে হয়, কিছু করার নাই।
দিনটাই খারাপ আজকে, মানে যতটুকু বাকি আছে খারাপ যাবে। কারণ একটা জিনিস আমার এই এই জিনিসটা খুব খারাপ, আমি যদি কোনো কিছু শুনি সেটা সারাক্ষণ আমার মনে ঘুরঘুর ঘুরঘুর করে, এই একটা প্রবলেম, সহজে কোনো কিছু বলতে পারি না। আসলে হয়তো দেখা হবে, কারণ এখনো মানে এখানেই তো আসবে, সব কাজ শেষে হয়তো একটু সময় লাগবে ওনাদের, এখান থেকে যদি চলেও যায় তাও তো একটু সময় লাগবে, বাসা ছাড়বে জিনিসপত্র নিলে। আসলে দেখা করবো ওনার সাথে, কথা বলবো, ইচ্ছা আছে যদি চান্স পাই আর কি। ওনার জন্য খুব খারাপ লাগতেছে। আর দোয়া করেন, আশীর্বাদ করেন ওনাদের ফ্যামিলির জন্য। দুইটা সন্তান ছোট ছোট রেখে, মাটা বৃদ্ধ রেখে, সবাই মানে কিছু কিছু মৃত্যু আছে যেগুলো কিনা নিজে মরে আর সবাইকে মাইরা রেখে যায়, মানে এই যে জীবন্ত মরা হয়ে গেছে এখন ওই মা, ওই সন্তান আর বউগুলার কি মানে বেঁচে থাকার কোনো মানেই নেই এখন আর, মানে আমার কাছে মনে হয়। হ্যাঁ, দুইটা সন্তান আছে, তাদের মানুষ করতে হবে, বাঁচতে হবে, শক্ত হয়ে থাকতে হবে, কিন্তু বেঁচে থাকার কি কোনো আসলে মানে থাকে এত এরকম একটা ঘটনার পর? অপ্রত্যাশিত ঘটনা আসলে। এই যে বিকেলবেলা ছাদে গেছে মানে বাচ্চারা, কথা শোনা যাইতেছে। শিবম ছাদে যেতে চায়, আমি এখনো নিয়ে যাই নাই, কারণ একবার ছাদে গেলে ছাদের অভ্যাস হলে একা একা যাইতে চাইবো, কান্না করবো। ওরা বাড়ি আছে, একবার যদি বুঝে যে এই জিনিসটা করা যায় তাহলে সেটা নিয়ে ঝামেলা করবো, এর জন্য আমি আগে নিই নিই নাই, নিবই না। রাস্তা তো কি বলবো, আজকে তো আসলে ভালো লাগতেছে না, আর video লম্বা করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, যে যেখানেই থাকেন সাবধানে থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। কাল বা পরশু হয়তো মনিরা আসবে আমাদের বাসায়।